এক ছিল শিয়াল, তার নাম ছিল ধূর্ত। ধূর্ত নাম হলেও সে আসলে ছিল খুব বুদ্ধিমান এবং চালাক। কিন্তু তার সবচেয়ে বড় দুর্বলতা ছিল খাবার। খাবারের প্রতি তার ছিল অসম্ভব লোভ। সে বন জঙ্গলের প্রতিটি ফল, পাখি, পশুকে খাবারের চোখে দেখত। তার সারাদিনের একমাত্র কাজ ছিল খাবারের খোঁজে ঘোরাঘুরি করা। গ্রীষ্মের এক প্রচণ্ড গরমের দুপুর। সূর্যের তেজ এতটাই বেশি ছিল যে বনের সব প্রাণী নিজেদের গর্তে বা গাছের ছায়ায় আশ্রয় নিয়েছিল। ধূর্ত শিয়ালও খাবারের সন্ধানে বেরিয়েছিল। সারা সকাল ঘুরেও তার পেটে কিছুই পড়েনি। ক্ষুধার জ্বালায় তার পেট চোঁচো করছিল। সে হাঁটছিল আর ভাবছিল, আহা, যদি এক টুকরো মাংস বা মিষ্টি কিছু পেতাম। হাঁটতে হাঁটতে সে এক বিরাট আঙ্গুর বাগানের সামনে এসে পৌঁছাল। বাগানটি ছিল খুব সুন্দর। চারিদিকে আঙ্গুর লতাগুলো গাছের সাথে জড়িয়ে উপরে উঠে গিয়েছিল। ধূর্ত দেখতে পেল, গাছের ডালে থোকা থোকা আঙ্গুর ঝুলে আছে। আঙ্গুরগুলো দেখতে অসাধারণ। মনে হচ্ছিল যেন কোন জাদুকর তাদের উপর রোদ আর শিশির দিয়ে রং মেখে দিয়েছে। সেই আঙ্গুরগুলোর দিকে তাকিয়ে ধূর্তের চোখ চকচক করে উঠল। তার জিভে জল এসে গেল। সে ভাবল, আহা, এত সুন্দর আঙ্গুর, আজ তো আমার ভোজ হবে। কিন্তু বিপদ হল, আঙুরগুলো অনেক উঁচুতে ঝুলেছিল, ধূর্তের নাগালের বাইরে। সে অনেক চেষ্টা করল, লাফ দিল, কিন্তু পারল না। আবার লাফ দিল, এবার একটু বেশি উঁচুতে পৌঁছাল, কিন্তু তার আঙুলগুলো আঙুরের থোকাকে স্পর্শ করতে পারল না। সে হতাশ হল। তার মনে হল, আরে, আমি তো প্রায় পেয়েই গিয়েছিলাম, আর একটু চেষ্টা করলেই হবে। ধূর্ত আবার ফিরে গেল। এবার সে একটু বেশি জোরে দৌড়ে এসে লাফ দিল, কিন্তু সে আবারও ব্যর্থ হল। তার মনে হল, আমি তো খুব ক্লান্ত হয়ে গেছি, এই আঙ্গুরগুলো আমার নাগালের বাইরে। হঠাৎ তার মনে একটি বুদ্ধি এলো। সে ভাবল, আমি যদি একটা গাছের ডাল তুলে লাফ দিই, তাহলে হয়তো আঙুরগুলো ধরতে পারব। সে কাছেই একটি ভাঙা গাছের ডাল দেখতে পেল। সে সেটা তুলে নিল এবং আবার লাফ দিল, কিন্তু তার চেষ্টা ব্যর্থ হল। সে অনেক হতাশ হল। এত চেষ্টা করার পরেও আমি এই আঙুরগুলো ধরতে পারলাম না। ধূর্ত অনেকক্ষণ দাঁড়িয়ে রইল। সে দেখল, গাছের ডালে আর কিছু আঙ্গুর আছে, কিন্তু সেগুলো আরও উঁচুতে। তার মনে হল, আর চেষ্টা করে কি লাভ, এই আঙ্গুরগুলো তো আমি কোনোভাবেই ধরতে পারব না। হঠাৎ তার মনে হল, আমি এই আঙ্গুরগুলো ধরতে পারলাম না, তাই কি হবে, এই আঙ্গুরগুলো তো আসলে টক। সে তার বন্ধু একটি শিম্পাঞ্জিকে বলল, আরে, তুমি কি জানো এই আঙ্গুরগুলো আসলে টক? আমি তো সেগুলো খেতেও চাই না, আমি তো শুধু দেখতে চাইছিলাম। শিম্পাঞ্জি বলল, তুমি কি বলছো, এই আঙ্গুরগুলো তো দেখতে খুব মিষ্টি। ধূর্ত বলল, হ্যাঁ, দেখতে সুন্দর হলেও এগুলো টক, আমি তো এর আগেও খেয়েছি।
শিম্পাঞ্জি অবাক হয়ে বলল, তুমি এর আগে এই আঙুরগুলো খেয়েছ? ধূর্ত হেসে বলল, হ্যাঁ, আমি তো এর আগে অনেক আঙুর খেয়েছি, এই আঙুরগুলোও খেয়েছি। এগুলো খুবই টক। শিম্পাঞ্জি বলল, তুমি কি সত্যি বলছো? আমি তো বিশ্বাস করতে পারছি না। ধূর্ত বলল, হ্যাঁ সত্যি, তুমি চাইলে তুমিও খেয়ে দেখতে পারো। শিম্পাঞ্জিটি লাফ দিল এবং আঙ্গুরগুলো ধরে খেয়ে দেখল, এগুলো তো মিষ্টি। ধূর্তের কথা মিথ্যা প্রমাণিত হল। এই গল্পের মূল বার্তা হল, যা পাওয়া যায় না তা তুচ্ছ মনে করা সহজ। যখন আমরা কোনো কিছুতে ব্যর্থ হই, তখন আমাদের মন আমাদের সেই বিষয়টিকে তুচ্ছ মনে করার জন্য উৎসাহিত করে। কিন্তু সত্য কথা হল, সেই ব্যর্থতা আমাদের অক্ষমতার কারণে হয়েছে, সেই জিনিসটির মূল্যের কারণে নয়।